হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন দুটি মোবাইল ফোন স্ক্রিন, এবং এটা হচ্ছে এজেন্ট ফোন, এটা একটা কাস্টমারের ফোন, এটাও নিজেদের ফোন, জাস্ট কাস্টমার হিসেবে আমি দেখাবো যে আমরা এজেন্ট হিসেবে অ্যাজ এ এজেন্ট কীভাবে একটা কাস্টমারকে সার্ভিসটা দিই, মানে ডিপোজিট করে দিই। হ্যাঁ, তো এই জিনিসটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করবো। আপনারা অনেকে আকাঙ্ক্ষা থাকে জানার যে ভাই কীভাবে আপনারা ডিপোজিট করেন এত ফাস্ট, অথবা অনেকে বলেন ভাই আপনারা কীভাবে এজেন্সি চালান, এই জিনিসটা আমি দেখতে চাই। তো যাক, আমাদের কাস্টমার মেসেজ করতেছে, আমি একটু ইগনোর করতেছি, সরি। তো এখানে বিষয়টা হচ্ছে আমি এখান থেকে জাস্ট ডিপোজিট করে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন একটা আইডি, যেখানে কোনো প্রকার টাকা পয়সা নেই। আমি যদি আপনাদের এটা দেখাই, বারো টাকা সরি বারোটা তেতাল্লিশ বাজছে এখন বর্তমানে, এখন তিন টাকা তিন পয়সা আছে অ্যাকাউন্টে। তো এই অ্যাকাউন্টে আমি আপনাদের ডিপোজিট করে দেখাবো লাইভ। তো কীভাবে আমরা ডিপোজিট করি এবং কত সময় লাগে, তো টোটাল বিষয়টা আপনি দেখতে পাবেন। তো ভিডিও শুরু করার আগে আমরা আমি বলতে চাই, আমরা one X bet master agent, তো আপনি আমাদের মাধ্যমে ডিপোজিট উইথড্রল করতে পারবেন আপনার অ্যাকাউন্টে। তো যারা ট্রাস্টেড একটা এজেন্ট চান লেনদেন করার ক্ষেত্রে, ট্রাস্টেড এজেন্ট লেনদেন করতে পারবেন সহজে, খুব দ্রুত সময়ের মধ্যে, কোনো প্রকার চার্জ ঝামেলা হ্যাসেল ছাড়াই, তারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন, ভিডিওর সাইডে দেখতে পাচ্ছেন একটি নম্বর। এই ভিডিওতে আমাদের এই নম্বরে অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের নম্বর রয়েছে, এগুলোতে এস এম এস করলে আমাদের ইমো, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি জাস্ট এস এম এস করলে আপনাকে অ্যাড করে নেওয়া হবে এবং আপনি সেখানে আপনার কাঙ্ক্ষিত প্রয়োজনীয়তা আমাদেরকে বলে সেই বিষয়ে আপনি সম্পূর্ণ জানাশোনার পর আমাদের সাথে লেনদেন করতে পারবেন। কয় টাকা ডিপোজিট শুরু, কয় টাকা উইথড্র শুরু, কীভাবে ডিপোজিট উইথড্রল করতে পারবেন, টোটাল প্রসেস এবং নিয়ম আপনাকে বলে দেওয়া হবে। আপনার পছন্দ হলে আপনি অবশ্যই লেনদেন করতে পারবেন। আর আমাদের সাথে লেনদেনের কোনো প্রকার ঝুঁকি নাই, কোনো প্রকার রিস্ক নাই, সম্পূর্ণ নিরাপত্তার সাথে আপনি লেনদেন করতে পারবেন। এই যে একটা লাইভ এজেন্সি ডিপোজিট আমি দেখাচ্ছি আপনাদের, তো দেখতে পাচ্ছেন এটা এজেন্ট ফোন, এটা কাস্টমারের ফোন, সাপোজ এটা আপনার ফোন এবং এটা আমাদের ফোন। তো আপনি যখন আমাদেরকে এস এম এস করে টাকা পাঠিয়ে আইডি দেন, তো সেক্ষেত্রে আমি জাস্ট এখান থেকে আইডিটা দেখে নিচ্ছি, আমি জাস্ট নিজেদের ফোন এটা। তো এখান থেকে যদি এই ফোনে একটু দেখেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন টপ আপ এবং উইথড্রল ফান্ড। টপ আপ, এটা হচ্ছে টপ আপ এবং এটা উইথড্রল ফান্ড। এখানে ক্লিক করলে দেখতে পাবেন এখানে ইউজার আইডি ডিপোজিট দেওয়ার একটা অপশন, এবং এখানে ক্লিক করলে কিন্তু উইথড্র নেওয়ার আপনাদের এই যে আইডি এবং কোড। সো এখান থেকে আমি যেহেতু ডিপোজিট করব, তো ডিপোজিটে ক্লিক করতেছি এবং যে আইডিটা রয়েছে এখানে, এটা আমি এখানে লিখে নিব। যেহেতু কপি করার এক ফোন থেকে আরেক ফোন একটু ঝামেলা, আমি আইডিটা দেখে দেখে লিখে নিব। তো double one seven six then five zero three double two five. তো এটা জাস্ট সার্চ করবো এবং একটা আনকমন ডিপোজিট আপনাদের দিয়ে দেখাবো আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন আইডিতে কোনো প্রকার নাম নেই, এখানে কিন্তু আইডিতে নাম নেই, এখানেও নাম শো করবে না, নাম থাকলে অবশ্যই শো করতো। তো যাক, এটাতে আমি জাস্ট একশো এক টাকা ডিপোজিট দিই, একশো এক টাকা কয়েক পয়সা দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এটাতে জাস্ট ওকে করা মাত্রই কিন্তু ডিপোজিট হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো এখানে আমি এটা একটু আনলক করি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন আর কি।
তো এখান থেকে জাস্ট আমি ওকে করব এবং এখানে ডিপোজিট কিন্তু চলে আসবে, আপনি দেখতে পাবেন। তো এই যে ওকে এবং এই যে সাকসেস, হ্যাঁ দেখতে পাচ্ছেন সাকসেস, সাকসেস, এবং এটাতে কিন্তু সাথে সাথে ডিপোজিট চলে আসবে, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়া। একটু সময় লাগবে অ্যাড হতে, কিন্তু ডিপোজিট কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে এসেছে, এই যে একশো এক টাকা কয়েক পয়সা। হ্যাঁ, তো এটা কিন্তু আমাদের মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে, কোনো প্রকার সময় লাগবে না, এই যে অ্যাড হয়ে গিয়েছে। তো আপনারা যারা বিশ্বস্ত এজেন্টের সাথে লেনদেন করতে চান, অনেকে প্রতারণার শিকার হন অনলাইন জগতে, এই ধরনের প্রতারক বহুত রয়েছে। তো যারা একটা সে জায়গা থেকে ভালো একটা এজেন্ট চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের সাথে সংযুক্ত হয়ে লেনদেন করতে পারবেন, কোনো প্রকার ঝামেলা হ্যাসেল ছাড়াই, কোনো প্রকার রিস্ক ছাড়াই। তো ভিডিওটি আজকে এ পর্যন্ত শেষ করতেছি। যারা ভালো এজেন্ট চান তারা অবশ্যই ভিডিওর যে সাইটের নম্বর রয়েছে এই ভিডিও সাইটের নম্বর দেখে এস এম এস করবেন, ইমো, টেলিগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে কল দিবেন না, ছোটো বাচ্চা কাচ্চার এস এম এস দিবেন না, তোমাদের জন্য এগুলো না। আর ভিডিওর ডিসক্রিপশনে যে নম্বর আছে এই দুইটা নম্বর ব্যতীত আপনারা কমেন্ট থেকে কোনো নম্বর নেবেন না। এখানে অনেক চিটার বাটপার কমেন্ট করবে যে এই যে আমাদের নম্বর, ডিপোজিট উইথড্র করতে পারবেন, তো তাদেরকে ইগনোর করবেন। এই যে ভিডিওর সাইডে যে নম্বর দেখতে পাচ্ছেন এই নম্বর এস এম এস করবেন, অথবা ভিডিওর ডিসক্রিপশনে আমাদের যে নম্বরগুলো রয়েছে এগুলোতে আপনি এস এম এস করবেন, সেগুলো আমাদের জেনুইন নম্বর এবং আমাদের সাথে লেনদেন করতে পারবেন। হ্যাঁ, তো এগুলো বিষয়। ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।